তত্ত্ব নিয়ে আসছে সব মহিলারা, দেখুন বন্ধুরা। আর কিছু উঠে গেছে গাড়ির মধ্যে, এই যে সব দেখুন বন্ধুরা, সব তত্ত্ব নিয়ে মহিলারা যাচ্ছে, দেখুন। দেখুন বন্ধুরা, সব তত্ত্ব নিয়ে যাচ্ছে, দেখুন।
হাই গাইস, আমরা বিয়ে কন্যা যাত্রী যাচ্ছি।
তত্ত্ব নিয়েছে বন্ধুরা, দেখুন। রমাদি দেখুন, এই যে তত্ত্ব নিয়েছে, মিষ্টি দেখেন, সব তত্ত্ব নিয়ে যাচ্ছে বন্ধুরা, দেখুন দেখুন। আর বন্ধুরা দেখুন, সব তত্ত্ব নিয়ে উঠছে, দেখুন দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, সব মহিলারা সব তত্ত্ব নিয়ে উঠেছে। এই যে দেখুন, সব তত্ত্ব নিয়ে বসেছে, দেখুন বন্ধুরা, আরো আসছে। এই যে
আমি যাবো, তারপর না খুলবো, কি করে যাবো বলুন?
ওই তুমি ভিডিও ম্যান, তুমি সরো তো।
খারাপ করছি। হাই বন্ধুরা দেখুন, সব যাচ্ছে তত্ত্ব নিয়ে। তত্ত্ব কই? এই যে তত্ত্ব দেখুন, একে ফুল দিয়েছে, আর এটা ফুলসজ্জার শাড়ি, আর দেখি এটা সন্দেশ, রমাদি, রমা সন্দেশটা নিয়েছিস, রমা রমাদি সন্দেশের ডালাটা নিয়েছে কেন? এই যে দেখেন ডালাগুলো দেখি দেখি, এটা ছেলে না না মেয়ে, মেয়ের শাড়ি। আচ্ছা এটা মায়ের, ছেলের মার।
ছেলের শাশুড়ি মায়ের,
আচ্ছা বন্ধুরা, এই এই দেখি তত্ত্ব দেখি বৌমা, তত্ত্বটা আরো সব উপরে আছে।
ওই ওপরে ওপরে
এটা দেখুন বন্ধুরা, কেমন হয়েছে বলবেন। এই যে ক্যাডবেরি, আচ্ছা এটা পারফিউম, সব সেট সাজে, তাই তো? ক্রিম ক্রিম সব আছে। আচ্ছা এটা আছে কাজু কিশমিশ, আর কি কি আছে এগুলো, খেজুর। হ্যাঁ বন্ধুরা, আরো তত্ত্ব কোথায় আছে? আর ওপরে আছে, এই যে ওপরে আছে সব ড্রাই ফ্রুট নিয়ে যাচ্ছে জামাই, যাতে একটু ভিটামিন খেয়ে যদি শক্তি হয় বন্ধুরা। আচ্ছা এর ফুলটা দেখি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর কই লোক কই বন্ধুরা? রাখছি বন্ধুরা, রাখছি, আবার দেখাবো পরে। বন্ধুরা দেখুন, আমাকে বলছে কি আমার তোমার বন্ধুকে তোলনি, ওর কাছেও একটা ডাল দেখেন তত্ত্ব দেখুন, এটা কি আছে? ও এটাও সাজের জিনিস টিনিস সব কসমেটিক এগুলো আছে না, তেল সাবান। দেখুন বন্ধুরা, ওনাকে দেখুন, আমার প্রিয় বন্ধু দেখুন। ঠিক আছে বন্ধুরা, রাখছি, আবার দেখাবো। হাই বন্ধুরা দেখুন, জোগাড় দাও।
দেখুন বন্ধুরা, বৌভাতে যাচ্ছি আমরা, এখন পৌঁছাবো, অনেক রাত হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সবে গাড়ি ছেড়েছে, দুটো বাস, এই আমরা একটা বাসে বসে আছি, আর ওই যে সামনে বাসটা যাচ্ছে। দেখুন দেখুন বন্ধুরা, কোন জায়গায় বিয়ে হয়েছে জানো?
আচ্ছা একটা কথা সবাইকে বলে দিচ্ছি, বিশেষ করে ম্যাডামদের, ঠিক আছে?
কোন জায়গায় বিয়ে হয়েছে
কারোর যদি বমি টমি পায় আমাকে বলবেন, আমি গাড়ি সেখানে দাঁড় করিয়ে দেবো, লেবে করে নেবেন।
বলুন? আমরা কেউ বমি করি না।
গাড়ির মধ্যে কেউ করবে না, কারণ এটা ফুলকার গাড়ি তো, ছোটো ছোটো বাচ্চারা যায়, সকালবেলা ডিউটি আছে, ওই জন্য আগের থেকে আমি বলে দিচ্ছি, যার যখনই বমি পাবে বলবেন, আমি গাড়ি দাঁড় করিয়ে দেবো।
হ্যাঁ
চলো যাও যাও।
হাই বন্ধুরা, দেখুন গাড়িতে কেউ যদি বমি করে, কেন অনেক দূরের রাস্তা তো, ওই জন্য বলে দিল ড্রাইভার বললো যে গাড়ি দাঁড় করিয়ে দেবো বমি পায়ে পেলে। কোন জায়গাটা যেন শ্বশুর, কি জায়গাটার নাম? কোন্নগর, ওইখানে ছেলের বাড়ি আমরা যাচ্ছি। আমি তো চিনি না বন্ধুরা, জানি না, গিয়ে দেখবো। আমি তো যেতে চাইছিলাম না, আমার মেয়ে জোর করে পাঠালো, বললো তুমি কোথাও যেতে চাও না, যাও বন্ধুরা। তাই আমি যাচ্ছি, দেখি আসি, কখন ফিরবো জানি না। ডালাগুলো ওপরে তুলে দাও, ওপরে দাও। হাই বন্ধুরা, টাটা, রাখছি, ভালো থাকবেন সবাই, শুভরাত্রি বন্ধুরা।